আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চলছে সরফ কোর্স, ইতিমধ্যে আমরা দুইটা ক্লাস দিয়েছি। আজকের আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন আমরা তারকিব নিয়ে আলোচনা করব। তা তারকিব নিয়ে আপনারা কোন ধরনের তারকিব চান জাস্ট কমেন্ট বক্সে লিখে ফেলুন। ইতিমধ্যে আমরা দুইটা তারকিব আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, অনেকে কমেন্ট করেছেন। এর মধ্যে একজন ভাই লিখেছেন যে খারাজাত তিলমিদুল জাদিদু মিনাল ফাসলি, এই বাক্যটা তারকিব করার জন্য আমার কাছে খুবই বিষয়টা ভালো লাগতেছে। যেহেতু আমি তারকিব অনেক ক্লাস দিয়েছি, সেগুলো হচ্ছে গিয়ে জুমলায়ে ইসমিয়া, এই তারকিবটা দেখছি জুমলায়ে ফেআলিয়া, তো সেটা নিয়ে আমরা তারকিবে আলোচনা করব। আরেকজন ভাই তারকিব করেছেন, সেটা বলছেন হিয়া ফি সাইয়ারাতিহি, এই বাক্যটা তারকিব করার জন্য। বিষয়টা খুবই দুঃখজনক। উনি যদি আমার স্পোকেন যে ক্লাসগুলো আছে সেগুলো যদি ভালো করে দেখেন তাহলে এরকম বাক্যটা ভুল করতেন না। হিয়া, উনি লিখছেন হিয়া ফি সাইয়ারাতি, এই বাক্যটা তারকিব করার জন্য। হিয়া ফি সাইয়ারাতিন, সে একটি গাড়ির মধ্যে আছে। সে কে? হিয়া হচ্ছে মুয়ান্নাস, হুয়া আচ্ছা পুরুষের জন্য, হিয়া হচ্ছে মহিলার জন্য। হি আর এটা হচ্ছে কি she, he she আমরা জানি দুইটা আছে, একটা হচ্ছে হি একটা হচ্ছে শি. হিয়া হচ্ছে কি শি, তাহলে শি যদি হয় তাহলে এখানে হিয়া ফি সাইয়ারাতি হা হবে, তাহলে এই বাক্যটা তারকিব সহি হবে হিয়া ফি সাইয়ারাতি হা। এই বাক্যটা মুখে বলেছি, হিয়া হচ্ছে কি বাক্যের প্রথম অংশ হচ্ছে মুবতাদা, ফি সাইয়ারাতি হা এই বাক্যটা হচ্ছে বাক্যের দ্বিতীয় অংশ হবে খবর। এই এরকম বাক্য আমি অনেকগুলো করেছি, আপনারা সেই তারকিবটা দেখে নেবেন, তাহলে বুঝবেন। ফি হচ্ছে হরফুল জর, সাইয়ারাতি মুজাফ, হা হচ্ছে মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হবে এখানে আপনার হচ্ছে গিয়ে ফি হরফুল জার মাজরুর, হরফুল জার মাজরুর মিলে এখানে উজ্জ একটা শিবুল ফেরার সাথে মুতাআলিক হয়ে শিবুল হিয়ার খবর হবে, তারপর জুমলা ইসমিয়া। এটা নিয়ে আমি নতুন করে বলার কিছু নেই, আপনি যদি সেই ক্লাসটা দেখে আসেন ডেফিনেটলি আপনি বুঝবেন। হরফুল জরের নিয়ে আমি একটা তারকিব করেছি। তো আমাদের একজন ভাই যে লিখেছেন, ওনার নামটা কি তা আবিদ সম্ভবত, উনি লিখেছেন যে এই তারকিবটা করার জন্য খারাজাত তিলমিদুল জাদিদু মিনাল ফাসলি, এই তারকিবটা আমি করব, এই জন্য আমি একটু লিখে দেই। খারাজার তো খারাজাত তিলমিদুল জাদিদু, দেখতে পাচ্ছেন অনেকে কমেন্ট করে আমার লেখা বুঝে না, আমি বলে দিচ্ছি খারাজা আত-তিলমিদুল জাদিদু মিনাল ফাসলি। তো তারকিব করার ক্ষেত্রে আপনাদের প্রথম শর্ত হচ্ছে অর্থটা ভালো করে বুঝতে হবে। খারাজা অর্থ হচ্ছে গিয়ে বের হওয়া, আল খুরুজ মাসদাদিক খারাজা। তাহলে এখানে যেহেতু মাঝে সিগা খারাজা সে বের হয়েছে, যেহেতু ফাইল আছে তার সাথে, তে খারাজা তিলমিদুল জাদিদু কে, তিলমিদুল জাদিদু হচ্ছে নতুন ছাত্র, নতুন ছাত্র, মিনাল ফাসলি মানে শ্রেণী কক্ষ থেকে, তাহলে খারাজা তো সে বের হয়েছে, নতুন ছাত্র শ্রেণীকক্ষ থেকে বের হয়েছে। তাহলে আমরা এখন তারকিব করব। তারকিব করার জন্য প্রথম যে আমরা কিছু পাঠ করে নিই, কারণ আমরা আপনার এখানে বাক্যের তিনটা ক্লোজ আছে, তিনটা অংশ আছে। এটা প্রথম অংশ একটা একটা।
এখন এই বাক্যটা শুরু হয়েছে কি দিয়ে? এই বাক্যটা আপনারা যদি এখানটা দেখেন, এই বাক্যটার শুরুটা কি? শুরুটা হচ্ছে ফেয়াল, তাহলে আপনার মাথার মধ্যে আপনার মধ্যে চলে আসবে এই বাক্যটা হবে জুমলায় ফেয়ালিয়া, এটা হবে জুমলায় ফেয়ালিয়া। আবার যদি এই বাক্যটা যদি শুরু হতো আত-তিলমিজুল জাদিদু খারাজা মিনাল ফাসলি, এভাবে যদি শুরু হতো, এখানটা শুরুতে নিয়ে আসতাম, তাহলে এই বাক্যটা হয়ে যেত জুমলায় ইসমিয়া। অর্থাৎ যে বাক্যটা শুরু হবে ফেয়াল দিয়ে সেটা হবে জুমলায় ফেয়ালিয়া, আবার যে বাক্যটা শুরু হবে ইসিম দিয়ে সেটা হবে জুমলায় ইসমিয়া, সোজা হিসাব। এখন আমরা এটা জানি খারাজা হচ্ছে গিয়ে ফেয়াল, খারাজা হচ্ছে, আমরা এখন এটা বাক্যটা তারকিব করবো, খারাজা হচ্ছে ফেয়াল এবং তার ফাইলটা উল্লেখ আছে, সেজন্য আমরা সেটাকে বলবো এটা হচ্ছে ফাইল। তো ফাইল কিভাবে? আর তিলমিজ হচ্ছে এই দেখুন নতুন ছাত্র, এটা গুণগান হচ্ছে জাদিদ, তাহলে আর তিলমিজ হচ্ছে মাউসুফ, আর তিলমিজ হবে এখানে, আর তিলমিজ হবে মাউসুফ এবং আল জাদিদ হবে সিফত। মাউসুফ সিফত নিয়ে আমি এখানে বিস্তারিত বলার কিছু নেই, এটা নিয়ে অনেক ভিডিও দিয়েছি তারকিবের। আল মাউসুফ মা সিফাতিহি, মাউসুফ সিফত মিলে হবে ফাইল, কি হবে? আল মাউসুফ সিফত মিলে হবে ফাইল। খারাজা ফিআইল, আল তিলমিজুল জাদিদ মাউসুফ সিফত মিলে হবে ফাইল। আর মিনাল ফসলি, মিন হচ্ছে হারফুল জার, মিন হারফুল জার, হারফুল জারের পরিচয় আমরা অনেক দিয়েছি, তার আমাদের সরফের ক্লাসে দিয়েছি। আল ফসলি শব্দ হচ্ছে গিয়ে মাজরুর, আল ফসলি শব্দ হচ্ছে গিয়ে মাজরুর। আমরা হ্যান্ড রাইটিং যদি অস্পষ্ট হয় সেগুলো আপনারা এগুলোর পরিভাষা হারফুল জার এবং মাজরুর লেখা কিভাবে লিখে সেটা আপনারা একটু বই থেকে নিয়ে নেবেন। আশা করি মাজরুর লেখাটা সবে জানেন। তো হারফুল জার মাজরুর মিলে হবে মুতাআল্লিকুন, এটা হবে মুতাআল্লিক মানে সম্পর্ক, সম্পৃক্ত। তো মুতাআল্লিক কার সাথে সম্পর্ক? এটা যে মুতাআল্লিকুন বিফিআলি খারাজা, মুতাআল্লিকুন বিফিআলি খারাজা, ফিআলের সাথে মুতাআল্লিক হবে। তাহলে এখন দেখুন আমরা খারাজা পাইলাম, আমরা পেয়েছি খারাজা হচ্ছে ফিআল, আর এটা হচ্ছে গিয়ে ফাইল, এটা হচ্ছে গিয়ে মুতাআল্লিক। তারপর হচ্ছে গিয়ে ফিআল এবং ফাইল এবং মুতাআল্লিক মিলে হবে জুমলায় ফিআলিয়া, জুমলাতুন ফিআলিয়াতুন হবে, জুমলাতুন ফিআলিয়াতুন খাবারিয়াতুন হবে। জুমলাতুন ফিআলিয়াতুন লিখলে that's it enough. এখন আমি কিভাবে এটা লিখেছি, আপনি এটা আরবিতে করতে চান, খারাজা ফিআল, التلميذ موصوف، الجديد صفة، الموصوف مع صفته فاعل من حرف الجر، الفصل مجرور، حرف الجر مع مجرور متعلق بفعل خرج. তারপর الفعل مع فاعله ومع متعلقه جملة فعلية خبرية। তাহলে বিষয়টা খুবই সহজ। তো আমার কাছে সহজ যেরকম মনে হয়েছে আপনাকেও ডেফিনেটলি এভাবে সহজ মনে হতে হবে, কারণ আমি ইতিমধ্যে তারকিবের প্রায় 20টা ক্লাস দিয়েছি। দীর্ঘদিন পরও আবার আপনাদের সামনে তারকিবের ক্লাসটা দেখাচ্ছি। আপনার নেক্সট কোন ধরনের তারকিব চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা কথা না বললে না, সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন আমরা আরবি ভাষা নিয়ে প্রায় 2-3 বছর থেকে কাজ করছি। আমাদের স্পোকেন faithful english নামে একটা চ্যানেল রয়েছে, সেখানে আমরা ইংলিশ যে টেস্টগুলো রয়েছে IELTS YTC নিয়ে কাজ করছি, বিশেষ করে এই দুইটা টেস্ট নিয়ে। এবং মাতৃভাষার মতো খুব সহজে ইংরেজি ভাষা শেখার আমাদের অনলাইন কোর্স রয়েছে। আপনারা যদি কেউ আরবি ভাষা বা ইংরেজি ভাষা শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।